সুরজ ভাই।
জি ভাই।
আজকে যে আপনাদের এই যে বেকিচন্দ্র গ্রামের যে সৌরভ গাঙ্গুলি, পিতা মোহাম্মদ বেনু মিয়া, আজকে যে একটা তারের চুরির অভিযোগ পাওয়া যাচ্ছে এবং এখানে যে একটা দুর্ঘটনা ঘটলো এবং সে মৃত্যুবরণ করলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাগলপুর বাসস্ট্যান্ড ইমামবাড়ির পাশেই ঘটনাটি ঘটলো ভোর রাতে। তো আপনাদের জনমনে, প্রশাসনের জনমনে নানান প্রশ্ন, মানে আপনাদের মতামত কি বা এটা কি দাবি করেন, এই বিষয়ে যদি আপনি দু চারটা কথা বলতেন।
ভাই, এটা তো কারেন্টের লোক কইলো যে ভাই, কারেন্ট লাগলে এটা হাত পাও ছিঁড়ে লাইলো।
আচ্ছা।
বা উড়ে এনে ফালাই দিল, প্লাসটা হাতো থাকলো না। জি। এই যে পুলিশও কইলো যে তো এই এটা একটা তার আছে নিচে, এই তারের মধ্যে কোনো কারেন্টও নাই।
প্লাসটা হাতেই ছিল।
জি, প্লাসটা হাতো লই আর সুন্দর মতে যেই সাইডে পড়বার কথা আরেক সাইডে গিয়ে পড়ে উঠতে নিছে, ভালো মতে দেড় সাইড আনছে, বুঝা হয়ে যাইতেছে ভাই।
মাটিও লাগাই।
জি, মাটি সাইডে লাগাই।
এখন আপনাদের এলাকাবাসীর যে নানান প্রশ্ন, সত্যতা জানার জন্য, সন্দেহমূলক বিভিন্ন প্রশ্ন, এই বিষয়ে আপনি একটু বলেন যে এটা আপনারা কি দাবি করেন?
জি ভাই। ভাই, আমার ব্যাপারে এটা তদন্ত হোক, তদন্ত হইয়া যারা সঠিক ছেলেটা সঠিক বিচার পাক।
আচ্ছা।
যে ওরে যদি মাইরে থাকে কেউ, ওরে যাতে বিচার আল্লাহ তাআলা, একমাত্র আল্লাহ তো জানে ভাই, অবশ্যই। আল্লাহ ছাড়া তো কেউ জানে না।
না।
আর আমরা কইতাম না ভাই, কারেন্টের লোকে কইতে কারেন্টে ধরলে খবর পাওয়া গেল, কারেন্টে ধরছে না সে।
আচ্ছা।
এরপরে এই পুলিশে কইতাছে, কবা এটা কোনো লাগবার কথা না, কারেন্ট লাগলে যা কইলো, সবই সন্দেহ হইতাছে ভাই। সন্দেহ জি ভাই, সন্দেহ মনে করে আমরা গ্রামবাসী সবাই সন্দেহ করতেছে।
করতেছে।
সন্দেহ মনে করে ওরে পোস্টমর্টম নিব ভাই, নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা যাতে ওর বিচারটা যাতে সঠিক হয়।
পোস্টমর্টমের রিপোর্টে যে রিপোর্ট আসে, জি। এটাতে পরে এলাকাবাসী সন্তুষ্ট এবং এলাকাবাসী এই জোর দাবি জানাচ্ছে।
জি, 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 ভাই। জি, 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 সবাই জানাইতেছে ভাই।
আচ্ছা, আপনারা সকলেই একমত?
জি, আমরা সবাই একমত
এবং ভাই। আসলে ঘটনাস্থলে যে মৃত্যুবরণটা হয়েছে, জি। এটা আসলে প্রশাসন সকলেই আসে এটা সন্দেহজনকই বিবেচনা করতে।
জি, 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 সবাই সন্দেহ।
বিবেচনা শেষ বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা সর্বশেষ, সত্য কখনো গোপন থাকে না।
জি না, জি না, আল্লাহ
তাহলে আপনাদের মতামত?
আল্লাহ যাতে আর ওর বিচার হবে, সত্যি যদি ঘটনা হয়ে থাকে আর কি, সত্যির বিচার যাতে আল্লাহ করে ভাই।
আচ্ছা, ঠিক আছে, আপনার এলাকাবাসী তার জন্য সত্যতা ঘটনাটা যেন উদ্ঘাটন হয়, এই আশাবাদী।
জি, জি, জি ভাই, আল্লাহ।
আচ্ছা, তো সুরজ ভাই, আপনারা অসংখ্য ধন্যবাদ, আর ভালো থাকবেন, সুন্দর কথা বলেছেন।